আপনারা খুব সহজেই অনলাইন থেকে বাস টিকিট কাটতে পারবেন। সো আপনার টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা বাংলালিংক অ্যাপে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে আদার্স অপশনে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন যে বাস টিকিট, আপনি জাস্ট বাস টিকিট অপশনে ক্লিক করে দিবেন। সো বাস টিকিট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি পেজটি আছে, পেজটি ওপেন হবে। তারপর আপনি এখানে নিচ দিকে দেখেন যে আপনি যে টিকিটগুলো বুক করেছিলেন সেই টিকিটের ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আপনি এখানে দেখতে পারবেন যে আপনার টিকিটটি বুকিং হয়েছে পরিবহন এবং বলেশ্বর পরিবহন লিমিটেড। সো এখান থেকে কিন্তু আপনি ভিউ ডিটেলস অপশনে ক্লিক করে আপনি সকল ইনফরমেশন দেখতে পারবেন। কিভাবে অনলাইন থেকে বাংলালিংক অ্যাপের মাধ্যমে বাস টিকিট কাটবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা বাংলালিংক অ্যাপটি ইনস্টল করে আপনার নাম্বার থেকে বাংলালিংক অ্যাপটি লগ ইন করে নেবেন। সো বাংলালিংক অ্যাপটি লগ ইন করার পর জাস্ট আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনি একটু নিচে দিকে ইনস্টল করে দেখতে পারবেন আদার্স অপশন আছে। জাস্ট আপনি এখান থেকে আদার্স অপশনে ক্লিক করে দিবেন। সো আদার্স অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে একটু নিচ দিকে ইনস্টল করে দেখতে পারবেন বাস টিকিট। আপনি জাস্ট এই বাস টিকিট অপশনে ক্লিক করে দিবেন। সো বাস টিকিট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনার নোটিশটি প্রথম দেখেন, ফ্রম হতে পনেরো মার্চ হতে পনেরো এপ্রিল পর্যন্ত কিন্তু আপনি টিকিটটি কাটতে পারবেন। সো জার্নি ফ্রম এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে আপনি কোথা থেকে জার্নিটা শুরু করবেন, তার জন্য সিলেক্ট স্টেশন আপনি করবেন। তো সিলেক্ট স্টেশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনি যেখান থেকে আপনি জার্নিটি শুরু করবেন সেটা সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে আমি প্রথমে ঢাকা সিলেক্ট করে দেবো, যেহেতু আমি ঢাকা থেকে গন্তব্যটি শুরু করব। তারপর আপনি জার্নি তো আপনি কোন জায়গায় যাবেন সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বগুড়া সিলেক্ট করে দিলাম। তারপর আপনি এখান থেকে ডেট দেখতে পারবেন, আপনি কত তারিখে জার্নিটা করবেন সেই অপশনটি এখানে ক্লিক করে দিয়ে দিবেন তারিখ। তারপর এখান থেকে আপনি সার্চ কোচ অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনি জাস্ট সার্চ করে দিবেন, বলবে আপনি জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে দেখেন কোচ লিস্ট, জার্নি ঢাকা এবং জার্নি টু বগুড়া, ডেট তেইশে মে দু হাজার পঁচিশ। আপনার যদি এখানে সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন টোটাল দুইশো উনত্রিশ বাস আছে। আপনি এখান থেকে নাবিল পরিবহন পাবেন, নাবিল পরিবহন ওয়ান পাবেন। আপনি এখানে দেখতে পাবেন যে নাবিল পরিবহন প্রথম সাতটা পঁয়তাল্লিশ এ এম ঢাকা থেকে ছাড়বে এবং অ্যারাইভেল এগারোটা বাজে কিন্তু বগুড়া পৌঁছাবে। আপনি যদি এই টিকিট নিয়ে যান তাহলে আপনি ভিজিট সিট এখানে ক্লিক করে দিবেন। তো এই বাসটি কিন্তু নন এসি, আপনি এখান থেকে এসি বাসও পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি জাস্ট ভিজিট সিটে ক্লিক করে দিবেন। সো ভিজিট সিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে বলবে প্লিজ ওয়েট। আপনি জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখান থেকে প্রথমে সিলেক্ট করবেন বোর্ডিং পয়েন্ট, আপনি কোন জায়গা থেকে বাস উঠবেন সেই পয়েন্টটি প্রথমে সিলেক্ট করে দিবেন। সো বোর্ডিং পয়েন্টে ক্লিক করে দিবেন। সো বোর্ডিং পয়েন্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে গাবতলী মাজার রোড, আপনি এখান থেকে উঠতে হবে, আপনি জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট দেওয়ার পর আপনি এখান থেকে কোন চেয়ারটি নেবেন সেই চেয়ারটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে আমি ডি টু সিলেক্ট করে দিলাম। সো ডি টু সিলেক্ট করার পর আপনি এখান থেকে এখানে দেখেন নাবিল পরিবহন Hino A K Z super plus এবং seat D two, total seat one, total fee লিখবো পাঁচশো চল্লিশ টাকা। তারপর আপনি যদি সব ঠিকঠাক থাকে এখান থেকে প্রসেস the book এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম আরো একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন আপনি যা যা সিলেক্ট করছিলেন জার্নি ঢাকা থেকে বগুড়া, নাবিল পরিবহন, তেইশে মে, টোটাল সিট ওয়ান এবং ডি টু, সবকিছু কিন্তু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে আপনার প্রথম দিতে হবে প্যাসেঞ্জার ইনফরমেশন, আপনার ইনফরমেশন এখানে দিয়ে দিবেন।
তারপর আপনি এখান থেকে যে কোনো একটি ইমেল আইডি দিতে বলবে, আপনি এখান থেকে যে কোনো একটা ইমেল আইডি দিয়ে দিবেন। সো ইমেল আইডি দেওয়ার পর আপনি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সো মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি এখান থেকে এইজ, আপনার বয়স সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে জেন্ডার দেখতে পাবেন, এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে বুক টিকিট অপশনে ক্লিক করে দিবেন। সো বুক অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন আপনার সকল ইনফরমেশন কিন্তু এখানে চলে আসবে। আপনার যদি সকল ইনফরমেশন ঠিক থাকে তাহলে আপনি ইয়েস এই অপশনে ক্লিক করে পে অ্যান্ড কনফার্ম টিকিট অপশনে ক্লিক করে দিবেন। পে অ্যান্ড কনফার্ম টিকিট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট করতে বলবে। আপনি পেমেন্ট করতে পারবেন কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন, নেট ব্যাংকিং থেকে পেমেন্ট করতে পারবেন, এম ব্যাংকিং থেকে পেমেন্ট করতে পারবেন। সো এম ব্যাংকিং থেকে রকেট, নগদ, ওয়ালেট এবং এম ক্যাশ থেকে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সো এখান থেকে আমি পেমেন্ট করার জন্য নগদটি সিলেক্ট করে দিলাম। সো নগদ সিলেক্ট করার জন্য আপনি জাস্ট নগদের উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখান থেকে নগদ অ্যাকাউন্টের নাম্বার চাবে, আপনি জাস্ট নাম্বার দিয়ে দিবেন। সো নাম্বার দেওয়ার পর আপনার মোবাইল একটা ওটিপি চলে আসবে, আপনি জাস্ট ওটিপিটি দিবেন। তারপর আপনাকে পিন নাম্বার দিতে বলবে, আপনি জাস্ট পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচশো চল্লিশ টাকা আপনি যে সিটে বুকিং করছেন সেই সিটের যে টাকাটা নেবে সেই টাকাটা কিন্তু অটোমেটিক কেটে নেবে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই অনলাইন থেকে Bus Ticket কাটতে পারবেন। সো আপনার টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনারা বাংলা অ্যাপে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে আদার্স অপশনে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন যে Bus Ticket, আপনি জাস্ট Bus Ticket অপশনে ক্লিক করে দিবেন। সো Bus Ticket অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি পেজটি আছে, পেজটি ওপেন হবে। তারপর আপনি এখানে নিচ দিকে দেখেন যে আপনি যে টিকিটগুলো বুক করেছিলেন সেই টিকিটের ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আপনি এখানে দেখতে পারবেন যে আপনার টিকিটটি বুকিং হয়েছে পরিবহন এবং বলেশ্বর পরিবহন লিমিটেড। সো এখান থেকে কিন্তু আপনি ভিউ ডিটেলস অপশনে ক্লিক করে আপনি সকল ইনফরমেশন দেখতে পারবেন। তারপরে কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল টিকিট এই অপশনে ক্লিক করে আপনি এই টিকিটটি ক্যান্সেল করতে পারবেন। সো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু অনলাইন থেকে বা বাংলালিংক অ্যাপ থেকে খুব সহজে কিন্তু আপনারা Bus Ticket কাটতে পারবেন।